নমস্কার বন্ধু, আজকের বাংলাতে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওটি তৈরি করার একটা বিশেষ কারণ আছে। সেই কারণটি হলো যে আমরা যখন সন্ধি বা প্রকৃতি প্রত্যয়ের মতো ব্যাকরণগুলো চর্চা করতে যাই, তখন কিন্তু এই সন্ধি বা প্রকৃতি প্রত্যয়ের যে নিজস্ব নিয়ম, সেই নিয়ম ছাড়াও আরও কিছু পরিবর্তন সংঘটিত হয়। সেই পরিবর্তনগুলি কিভাবে হলো সেটা কিন্তু আমরা খুব সহজে বুঝতে পারি না। আর সেই পরিবর্তনগুলি নত্যবিধানের কারণে হয়ে থাকে, আবার কখনো কখনো গুণ বৃদ্ধি বা সম্প্রসারণের কারণে হয়ে থাকে। তো আজকের এই ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্য হলো যে সন্ধি বা প্রকৃতি প্রত্যয় শেখার সময় যাতে আমাদের আর কোনো সমস্যা না হয়, সেইখান থেকে মুক্তি পাওয়ার উপায় বাতলানোর জন্য। তো চলুন আমরা দেখে নিই। প্রথম যে নিয়মটি আমরা শিখব সেটা হলো ধ্বনির পরিবর্তনে স্বরের গুণ। আমরা শুরুতে দেখব স্বরের গুণ বলতে আমরা কি বুঝি। স্বরের গুণ হলো হ্রস্বই দীর্ঘ স্থানে একার বা অয় হয়ে যাওয়া, হ্রস্ব দীর্ঘ স্থানে ওকার বা অব হয়ে যাওয়া এবং ঋকার স্থানে অর হয়ে যাওয়াকে আমরা স্বরের গুণ বলবো। প্রথম আমরা দেখে নিই হ্রস্বই দীর্ঘ স্থানে কিভাবে একার বা অয় হয়ে যাচ্ছে। দেখুন, লিখ যুক্ত অন লেখন, আবার দেখুন বিদ যুক্ত অন বেদন। এখানে কিন্তু প্রত্যয়ের কারণে অন, ক্ষয়ের সঙ্গে অন যোগ হয়েছে, দয়ের সঙ্গে অন যোগ হয়েছে, বেদ অন হয়ে গেছে, বেদন হয়ে গেছে। কিন্তু লয় হ্রস্বইকার এবং বয় হ্রস্বইকারটি লয় একার এবং বয় একার হয়ে গেছে। এটা কিন্তু বন্ধু প্রকৃতি প্রত্যয়ের কারণে হয়নি, এটা হয়েছে স্বরের গুণের কারণে। আবার দেখুন যে এক্ষেত্রে আমরা দেখলাম যে হ্রস্বইটি এ হয়ে গেছে। আবার দেখুন নি ধাতুর অন নয়ন, সি ধাতুর অন শয়ন, এই দুটি ক্ষেত্রে আমরা কি দেখলাম দীর্ঘইকারটি অয় হয়ে গেছে। এই যে অন প্রত্যয় যোগ হওয়ার জন্য প্রকৃতি প্রত্যয় হয়েছে, কিন্তু নি ধাতুর যে দীর্ঘই এবং সি ধাতুর যে দীর্ঘই সেটা কিন্তু অয় হয়ে গেছে, এটা স্বরের গুণের কারণে। আমরা দ্বিতীয় সূত্রটি দেখে নেব, অর্থাৎ হ্রস্ব দীর্ঘ স্থানে ওকার হয়ে যাওয়ার পদ্ধতিটি। মুচ ধাতুর অন মোচন এবং দেখুন ভুজ ধাতুর অন ভোজন। এখানে হ্রস্ব দীর্ঘ স্থানে কিন্তু ওকার হয়ে গেছে, এটা অবশ্যই স্বরের গুণ হয়েছে। আবার দেখুন ভয় দীর্ঘ ভূ ধাতুর অন ভবন, আবার শ্রু তালবস্বয় রফলা হ্রস্ব শ্রু ধাতুর অন শ্রবণ। এখানে কিন্তু হ্রস্ব দীর্ঘ স্থানে অব হয়ে গেছে, এটাও কিন্তু প্রকৃতি প্রত্যয়ের সঙ্গে সঙ্গে এই স্বরের গুণ, এই ধ্বনি পরিবর্তনটি কাজ করেছে। এবার আমরা দেখব রি কিভাবে অর হয়ে যাচ্ছে। দেখে নেওয়া যাক। ক্রি ধাতুর অন করণ, এবং বৃষ ধাতুর অন বর্ষণ। এই দুটি ক্ষেত্রে দেখুন ক্রি রিটা অর হয়ে গেছে, যার ফলে কর হয়েছে, তারপরে অন যোগ হয়েছে। বৃষের রিটা উঠে গিয়ে বর হয়েছে, তারপরে অন যোগ হয়ে বর্ষণ হয়েছে। তাহলে এই হলো স্বরের গুণ। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে সন্ধি বা প্রকৃতি প্রত্যয় নির্ণয়ের ক্ষেত্রে। আমরা পরবর্তী সূত্রটি একবার আমরা দেখে নেব, সেটা হলো স্বরের বৃদ্ধি। স্বরের বৃদ্ধি কাকে বলে? না, অ আ স্থানে আকার, হ্রস্বই দীর্ঘই এ স্থানে ঐকার বা আয়, এবং হ্রস্ব দীর্ঘ ও এইগুলির পরিবর্তে ঔকার বা আব এবং রি স্থানে আর হয়ে যাওয়ার যে রীতি, তাকে আমরা কিন্তু বলবো স্বরের বৃদ্ধি। দেখে নেওয়া যাক অকার আকারের স্থানে আকার হয়ে যাওয়ার রীতিটি কেমন। দশরথ যুক্ত স্নি, তদ্ধিত প্রত্যয়ে এই দশরথ নামের সঙ্গে যে স্নি প্রত্যয় যোগ হয়েছে, স্নি প্রত্যয় থেকে স্নো ইত হয়েছে আর ইকার যুক্ত হয়ে দাশরথী হয়েছে। কিন্তু দশরথী তো হতে পারত, তাহলে দয়ের অকারটা এখানে আকার অর্থাৎ দাশরথী হয়েছে, তার মূল কারণ কিন্তু এই অয়ের বৃদ্ধি হয়ে আ হয়েছে। অর্জুন থেকে আর্জুনী হয়েছে, অর্জুন যুক্ত স্নি আর্জুনী, তাহলে অর্জুনী হতে পারত, অর্জুন যুক্ত স্নি অর্জুনী হতে পারত, কিন্তু আর্জুনী হয়েছে কারণ অয়ের বৃদ্ধি হয়ে আ হয়েছে। আমরা দেখব পরবর্তী নিয়মটি, হ্রস্বই দীর্ঘই অথবা একারের স্থানে ঐকার হয়ে যাওয়ার পদ্ধতিটি। দেখুন দিন যুক্ত স্নিক দৈনিক, হ্রস্বইকারটি ঐকার হয়ে গেছে। দিন যুক্ত স্ন দৈন, দিন অর্থাৎ গরিব, গরিবের ভাব দৈন। তাহলে দেখুন দীর্ঘইকারটি এখানে ঐকার হয়ে গেছে। আবার দেখুন বেদ যুক্ত স্নিক বৈদিক, এই একারটি কিন্তু ঐকার হয়ে গেছে। তাহলে এটা হ্রস্বই দীর্ঘই বা এ স্থানে ঐকার হলো। আবার দেখুন হ্রস্ব দীর্ঘ ও স্থানে ঔকার হয়ে গেছে বা আব হয়ে গেছে, এরকম কিছু সূত্র আমরা দেখে নিই। সুমিত্রা যুক্ত স্নি সৌমিত্রী, দেখুন এখানে হ্রস্বকারটি কিন্তু ঔকার হয়ে গেছে। আবার ভূ ভূমি যুক্ত স্ন ভৌম, এই দীর্ঘকারটি কিন্তু ঔকার হয়ে গেছে। আবার দেখুন লোক যুক্ত স্নিক, এই লয় ওকারটা কিন্তু লয় ঔকার হয়ে গেছে। এইটাও কিন্তু স্বরের বৃদ্ধি, অর্থাৎ হ্রস্ব দীর্ঘ বা ও স্থানে ঔকার হয়েছে। এবারে আমরা দেখে নেব রি স্থানে কিভাবে আর হচ্ছে। ভৃগু যুক্ত স্ন ভার্গব, দেখুন ভয় রিফলাটি, হ্যাঁ ভয় আকার র হয়ে গেছে ভার্গব, হ্যাঁ। তারপর দেখুন পৃথাযুক্ত স্নো পার্থ, এখানেও কিন্তু রিটা আর হয়ে গেছে পার্থ, হ্যাঁ। তো কারণ আমরা জানি স্নো প্রত্যয় স্নো স্নো মূর্ধন্য স এবং মূর্ধন্য ইত হয়ে গিয়ে শুধু অযুক্ত হয়, তাহলে এখানে ভার্গব পার্থ, অ যুক্ত হয়েছে, তাহলে আরটা কোথা থেকে এলো? সেটা কিন্তু এই স্বরের বৃদ্ধির কারণেই হয়েছে। তো এই হলো রি স্থানে আর হয়ে যাওয়ার পদ্ধতি। এবার আমরা দেখে নেব সম্প্রসারণ কি। সম্প্রসারণ হলো যে ধ্বনি পরিবর্তনের সময় যখন অন্তস্থ জ ইকার হয়ে যায় অথবা র রিকার হয়ে যায় এবং অন্তস্থ ব উকার হয়ে যায়, তখন এই রীতিকে আমরা সম্প্রসারণ বলি। দেখে নেওয়া যাক অন্তস্থ জ কিভাবে ইকার হয়ে যায়। দেখুন জজ যুক্ত তি ইষ্টি। আমরা প্রত্যয় শেখার সময় দেখেছি যে এই কয়তয় হ্রস্বইকার তি, এখান থেকে কিন্তু ক এবং ত ইথ বা লোপ হয়ে যায়, ধাতুর সঙ্গে যুক্ত হয় শুধু ই। তাহলে পরে এখানে হ্রস্বই ই যুক্ত হলো, তাহলে জজের জটা কোথায় গেল? এই জটা অন্তস্থ জ, এটা ই হয়ে গেল, এটাই কিন্তু স্বরের সম্প্রসারণ। এর সঙ্গে দেখুন ব্যাধ যুক্ত ত বিদ্ধ, এটাও কিন্তু এই একই কারণে অন্তস্থ জটা, দেখুন এই যে জ বয় জফলা, এই জটা কিন্তু মানে ই হয়ে গেছে, অর্থাৎ বয় ইকার হয়ে গেছে। তো এটাই হলো আমাদের অন্তস্থ জ ইকার হয়ে যাওয়ার পদ্ধতি। এবার দেখুন রটা রিকার হয়ে যাচ্ছে কিভাবে। প্রচ্ছযুক্ত ত পৃষ্ঠ, দেখুন এই পয় রফলাটা কিন্তু পয় রিকার হয়ে গেল। এরপর দেখুন গ্রহযুক্ত ত গৃহীত, এই গয় রফলাটা গয় রিফলা হয়ে গেল। তো এইভাবে আমরা র রিকার হয়ে যায় সেটা দেখে নিলাম। এবার অন্তস্থ ব কি করে উকার হয়ে যাচ্ছে দেখে নিই। বচ যুক্ত তি উক্তি, তাই না? এক্ষেত্রেও কিন্তু কয় তয়ের ক এবং ত লোপ বা ইট হয়ে যাবে আর হ্রস্বইকারটি ধাতুর উত্তরে যুক্ত হবে। তাহলে বচ, এই বটা কোথায় গেল? হয়ে গেল তো উক্তি। আসলে এই অন্তস্থ বটি হ্রস্ব হয়ে গেছে, এটা এই স্বরের সম্প্রসারণের কারণে। এছাড়া দেখুন সপযুক্ত তি সুপ্তি, এটাও কিন্তু একই কারণে হয়েছে, অর্থাৎ অন্তস্থ বটি উ হয়ে গেছে। আমরা জানি অন্তস্থ ব ব ফলা হয়ে বসে, অর্থাৎ দন্তস্বয়ের নিচে যে ব, এটা অন্তস্থ ব, সেটা এখানে উকার হয়ে গেছে, তাই মিলে হয়েছে সুপ্তি। তাহলে এই হলো আমাদের তিনটি সূত্র, অর্থাৎ স্বরের গুণ, স্বরের বৃদ্ধি এবং স্বরের সম্প্রসারণ। তো এই প্রসঙ্গে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন, আর অন্য কোনো ভিডিওর যদি আপনাদের ডিম্যান্ড থাকে তাহলে সেটাও জানাবেন। ভিডিওটি কেমন লাগলো জানিয়ে আমাকে উৎসাহিত করবেন। এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।